রাধে রাধে। অনেকেই আছে যে আমারই মতো গরম সহ্য করতে পারে না। গরমে বের হলেই হিট স্ট্রোক হওয়ার একটা প্রবণতা থাকে বা ডিহাইড্রেশনের প্রবলেমে ভুগতে হন। যাদের ঘরে বসে থাকতে হয় তাদের তো কোনো দরকার পড়ে না, তবে যাদের বাইরে বেরোতে হয় নিত্য কাজের জন্য তাদের কিন্তু গরমে নানা রকম প্রবলেম হতে পারে, বা প্রবলেম না হলেও যদি এটা আপনারা লিখে রাখেন তাহলে সেই প্রবলেম থেকে আপনারা বাঁচতে পারেন। সেটা কি? সেটা হলো একটা এঞ্জেলিক নাম্বার। ব্ল্যাক ছাড়া যে কোনো কালারের পেন, যদি ব্লু পেন দিয়ে লিখতে পারেন খুবই ভালো। এছাড়াও যদি আপনি ব্ল্যাক ছাড়া যে কোনো কালারের পেন দিয়ে লেফট বডি পার্টে একটি অ্যাঞ্জেলিক নাম্বার লিখতে পারেন, তবে বিশ্বাস আর ভরসার সাথে লিখুন, দেখুন ভালো কাজ হবে। সেই নাম্বারটা কি? সেই নাম্বারটা হচ্ছে six eight two seven nine seven eight eight three. একবার রিপিট করছি, six eight two seven nine seven eight eight three. এই নাম্বারটা যদি লেফট বডি পার্টে ব্ল্যাক ছাড়া যে কোনো কালারের পেন, ব্লু হলে খুবই ভালো, যদি আপনারা লিখতে পারেন তাহলে এই গরমে সানস্ট্রোক থেকে বাঁচবেন। এমনকি ডিহাইড্রেশন যদি কোনো প্রবলেম থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি বাঁচতে পারেন। যদি আপনার বা আপনার কোনো প্রিয়জন যদি বাইরে কন্টিনিউ তাকে যেতে হয়, যদি মনে হয় যে এই রিল কাউকে শেয়ার করলে সেও উপকৃত হবে, তাহলে আপনি তাকে এই রিলটা শেয়ার করতে পারেন। রাধে রাধে।